আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুবই সহজ আর কোনো রকম ঝামেলা ছাড়াই একটি নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করছি আজকের নাস্তা রেসিপি। এজন্য আমি এখানে কিছু সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আগে থেকেই সিদ্ধ করে ছিলিয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে হাতের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিব। এরপরে আমার আলুগুলো যখন ম্যাশ করে নেওয়া হয়ে যাবে, খুবই সামান্য উপকরণ দিয়ে এই আজকে আলুর বল রেসিপিগুলো বানিয়ে দেখাবো। তো আলুগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। খুবই সুন্দরভাবে মিহিভাবে আমি এটাকে ম্যাশ করে নিয়েছি, কোনো রকম এখানে দানা নেই। হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া পাতা কুচি করা। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই সামান্য উপকরণগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নিয়ে নিচ্ছি। এরপরে মেখে নেওয়া হয়ে যাওয়ার পরে আমার লবণ দিতে মনে ছিল না, তা পরিমাণ মতো এখানে লবণটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি এরপরে এই পটেটো বলগুলো বানিয়ে নিব। তো হাতটা ধুয়ে পরিষ্কার করে এসেছি। এখন এখানে অল্প পরিমাণ করে নিয়ে নিচ্ছি হাতে আলু নিয়ে নিয়ে এরপরে হাতের সাহায্যে এভাবে গোল গোল করে আমি বলগুলো বানিয়ে নিব। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে এটা কতটা সহজ আর খেতে যে ক্রিস্পি আর কতটা মজা, না খেলে বুঝতেই পারবেন না। এভাবে এক এক করে সবগুলো আমি বল বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। আগে থেকে আমি চুলায় একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে বলগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি জোরে জাল দিয়ে এই বলগুলো ভাজা যাবে না, মিডিয়াম আঁচে এই বলগুলোকে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে এভাবে একটু কড়াইটা নেড়ে দিতে হবে, কারণ এখন নরম যেহেতু এজন্য চামচ লাগানো যাবে না। যখন একটু শক্ত হয়ে যাওয়ার পরে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি বলগুলো দেখুন ভেজে নিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর আলহামদুলিল্লাহ খেতেও আশা করি অনেক ভালো লাগবে। তো আমি তো প্রথমবারেই এত সুন্দর বানিয়ে ফেললাম।
আলু ছাড়া কিন্তু আমাদের কোনো দিনও চলে না। আলু সব কিছুতেই আমাদের প্রয়োজন। আলু কিন্তু আমরা অনেক পছন্দ করি, আর আলুটা আমাদের ছোট বড় সবারই শরীরের জন্য অনেক ভালো। তাহলে ছোটদের পছন্দের মতো যদি এরকম কিছু নাস্তা বানিয়ে দেওয়া যায় তাহলে ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, আমি কিন্তু খেয়ে দেখেছি আগে। তো এই সহজ রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।